দর্শক শ্রোতা, আমি এখন আছি উপদেষ্টা নাহিদ ইসলাম ভাইয়ের বাড়িতে। আর এখানে তো অনেকের সাথেই পরিচয় হইলাম, অনেকের কথা শুনলাম। এখানে কিছু কচি কাঁচা আছে, ওদের কাছ থেকে ওনার ওদের পরিচয় জানবো এবং ওদের ফিলিং জানার চেষ্টা করব। কি নাম তোমার?
রিচার্ড।
রিসাদ। আচ্ছা, নাহিদ ইসলাম কি হয় তোমার?
বাই।
তাই, কেমন ভাই? বড় ভাই।
জেডা তো।
জ্যাঠাতো ভাই। আচ্ছা আচ্ছা, তা তোমার সাথে কথা হয় তোমার ভাইয়ের সাথে?
হ, মাঝে মধ্যে হয়।
মাঝে মাঝে হয়? তোমার ভাইকে আদর করে তোমাকে? ভালো মানুষ তোমার ভাইয়া, ভালো ভদ্র মানুষ।
হুম।
তাই? তা তোমার ভাইয়া তো এখন দেশের সরকার একজন, তাই না?
জি।
সেটা জানো তুমি?
হ।
কেমন লাগে তোমার?
ভালো।
ভালো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ক্লাস ফাইভ পড়ো? মাশাআল্লাহ। কত রোল কত তোমার?
আট।
আট নম্বর। আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো। এই যে আরেকজন আছে, এই কি অবস্থা, তোমার নাম কি?
আলবি।
হ্যাঁ, আলবি।
আলবি।
ও, নামটা সুন্দর। তুমি এগুলো কি করছো এখানে, লিপস্টিক লাগাইছো? আচ্ছা, তো নাহিদ ইসলাম কি হয় তোমার?
ভাইয়া।
ভাইয়া হয়? ভাইয়ের সাথে কথা হয়? হয়। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কতদিন আগে দেখা হয়েছে ভাইয়ের সাথে?
লেখা গে।
অনেক আগে। তাই? তো ভাইয়া আসলে তোমাকে আদর করে? তাই? আচ্ছা আচ্ছা, এই তুমি আসো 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 আসো। এই যে আর একজন, তোমার নাম কি?
আমার নাম জায়েদ।
কি নাম?
জায়েদ।
জায়ান। আচ্ছা আচ্ছা, তো নাহিদ ইসলাম কি হয় তোমার? জানো নাহিদ ইসলামকে চেনো? কি নাম কি?
নাম ভাইয়া।
ও ভাইয়া, নাম ভাইয়া। আচ্ছা, তাই ভাইয়াকে তুমি চেনো না? ভাইয়ের সাথে কথা হয়? আচ্ছা আচ্ছা, গুড। এই যে তুমি আসো। এই যে আর একজন আছে, তোমার নাম কি?
আমার নাম সাদিক।
সাদিদ। কেন, কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
ক্লাস ওয়ানে পড়ো? আচ্ছা, তো নাহিদ নাহিদ ইসলাম কি হয় তোমার?
ভাইয়া।
ভাইয়া।
হ।
এই সবারই ভাইয়া।
হ।
তো ভাইয়ার সাথে কথা হয় কন্টিনিউ?
হ, কথা হয়।
কথা হয়?
হ।
ভাইয়া আদর করে?
হ।
ভাইয়া তোমাদের কি খাওয়ায়? খাওয়াই দেয় কি কি হয়? চকলেট কিনে দেয়?
হ, কিনা দেয়।
তাই?
না, কিনা দেয় না।
আচ্ছা আচ্ছা। আর কি আর কি কি কিনে দেয়? চিপস?
হ, চিপস কিনা দেয়।
চিপস কিনে দেয়। তো ভাইয়া যে এখন সরকারি উপদেষ্টা, জানো তুমি সেটা?
হ্যাঁ।
ভালো লাগে? উপদেষ্টা কি সেটা তুমি জানো?
হ্যাঁ, নাহি।
নাহিদ ইসলাম তো উপদেষ্টা, মানে উপদেষ্টা মানে কি সেটা তুমি জানো?
দেশে এই দেশের মন্ত্রী।
এদেশের মন্ত্রী।
হ্যাঁ।
আচ্ছা।